Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আজকে আমি পাটের বস্তার উপর একটা বর্ডার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, নীল কালারের উলের সুতা দিয়ে আমি এই সেলাইটি করছি। তো ভিউয়ার্স দেখুন, প্রথমে আমি একটা Cross stitch দিব। দেখুন, ডাল পাতাগুলো আমি নীল কালারের উলের সুতা দিয়ে করছি। তো দেখুন, একটা Cross stitch দেওয়ার পর এর কর্নারে যে দেখুন বাম দিক থেকে আমি চারটা Cross stitch দিব। দেখুন, এটা আমার পাতা হচ্ছে। দেখুন, চারটা Cross stitch দেওয়ার পর আবার দেখুন ডান দিক থেকে একটা ছেড়ে আমি বাম দিক থেকে একটা বাড়িয়ে এখানে দেখুন আবার চারটা Cross stitch দিব। তারপরে দেখুন দুই দিক থেকে দুইটা ছেড়ে আমি মাঝখানে দুইটা Cross stitch দিচ্ছি। তাহলে দেখুন আমার একটা পাতা কমপ্লিট। এবার দেখুন সেই নিচেই চলে গেলাম, যে দেখুন যেখানে একটা Cross stitch দিয়েছি এখানে যে আমি এই কর্নার থেকে আমি আর একটা পাতা তুলব। দেখুন এখানে প্রথমে একটা দিলাম, তারপরে দুইটা, তারপরে দেখুন তিনটা Cross stitch দিব।
দেখুন তিনটা Cross stitch দেওয়ার পর আমি আবার এর উপরে সোজাসুজিভাবে আবার তিনটা Cross stitch দিব। তারপরে দেখুন বাম দিক থেকে একটা ছেড়ে আমি দুইটা Cross stitch দিব। দেখুন এই যে এখানে পাতার যে চারটা, 1 2 3 4, চারটা Cross stitch দিয়েছি, এর কোনায় যে দেখুন আমি এখানে তিনটা Cross stitch দিব। এটা আমার কিন্তু ফুলের বোটার অংশ। দেখুন এভাবে তিনটা করে আমি তিনটা লাইন তৈরি করব। দেখুন তিনটা লাইন তৈরি করার পর, হ্যাঁ ভিউয়ার্স দেখুন পাপড়ি সেলাই করতে আমি দেখুন যে একটা Cross stitch নিয়েছিলাম, তার পাশে আমি পাশাপাশি দেখুন দুইটা Cross stitch সেলাই করলাম।
দুইটা Cross stitch সেলাই করার পর দেখুন এখানে আমি এর উপর দিয়ে চারটা, 1 2 3 4, চারটা Cross stitch সেলাই করব। দেখুন এভাবে চারটা করার পর তারপরে দেখুন এর উপরের লাইনে আমি আবার চারটা সেলাই করব। দেখুন এবার দেখুন উপরের লাইনে দুইটা সেলাই করলেই, দুইটা Cross stitch দিলেই আমার এক পাশ কমপ্লিট। দেখুন ফুলের পাপড়ি হবে কিন্তু আমার তিনটা। এবার দেখুন আমি এই একটা Cross stitch দিয়েছিলাম, এর নিচের দিকে চলে আসলাম। দেখুন এই আসনটা আমি ঘুরিয়ে নিলাম। দেখুন এবার আমার এই দিকে হবে। দেখুন ওখানে যেমন দুইটা প্রথমে দিয়েছি, তারপরে চারটা দিচ্ছি, এখানেও আমার প্রথমে দুইটা দিব, তারপরে কিন্তু চারটাই দিব। তারপরে দেখুন আবার আর এক লাইন চারটা করে দেব।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, চারটা Cross stitch এখানে দুই লাইন দিলাম। তারপরে দেখুন মাঝখানে চারটা, দুই পাশে দুইটা ছেড়ে মাঝখানে আমি দুইটা Cross stitch দিব। তাহলে দেখুন আমার এই পাশটাও কমপ্লিট। দেখুন এইটা ধরে চারটা হবে এরকম জায়গায় এই কর্নারে যে আমি এই সুতাটি তুললাম, দেখুন 1 2 3 4, দেখুন এখানে চারটা Cross stitch দিব। হ্যাঁ ভিউয়ার্স দেখুন এই চারটা সোজাসুজি যে আমি আবার চারটা দিব। তারপরে দেখুন বাম দিক থেকে আমি দুইটা ছেড়ে এখানে দুইটা Cross stitch দিব।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, দুইটা দিলেই আমার একটা ফুল কিন্তু কমপ্লিট। তিনটা পাপড়িযুক্ত আমার একটা ফুল। তো ভিউয়ার্স, এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।